সিপিআইএমের দলীয় কার্যালয় ভেঙে দুর্গাপুজোর মণ্ডপ তৈরিকে ঘিরে রবিবার উত্তেজনা সৃষ্টি হয় ভাটপাড়া পুরসভার ১৯ নম্বর ওয়ার্ডের আতপুর সুরপাড়ায়। অভিযোগ, সুরপাড়ায় বহু বছর ধরে থাকা সিপিআইএমের পার্টি অফিস ভেঙে পুজোর মণ্ডপ তৈরির উদ্যোগ নেওয়া হয়। খবর পেতেই সিপিআইএমের কর্মীরা এসে দলীয় পার্টি অফিস ভাঙতে বাধা দেয়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে কার্যালয়টিকে আপাতত ভাঙার কাজ বন্ধ রাখার নির্দেশ দেয়। সিপিআইএমের প্রাক্তন কাউন্সিলর তথা শ্যামনগর এরিয়া কমিটির সদস্যা চন্দনা ঘোষ তিনি জানান, তারা ১৯৮৭ সালে জায়গা কিনে দলিল বানিয়ে পার্টি অফিস তৈরি করেছিলেন। বাম জামানায় এই অফিসে কাউন্সিলররা বসতেন, কিন্তু পাড়ার কয়েকজন মিলে ওই পার্টি অফিস ভেঙে পুজোর মণ্ডপ তৈরি করতে চাইছে। পুলিশ এসে কার্যালয় ভাঙার কাজ বন্ধ রাখতে বলেছে। স্থানীয় বাসিন্দা সন্ধ্যা দাস বলেন, সিপিআইএমের পার্টি অফিসে বহু বছর যাবৎ বন্ধ হয়ে পড়ে রয়েছে এটি। মাঝে দুবার হাত বদল হয়েছে। ওই অফিসে এখন সিপিআইএমের কেউ বসেন না। পাড়ার সবাই চাইছেন ওখানে দুর্গাপুজোর মণ্ডপ করা হোক, কারণ রাস্তার ধারে পুজো করতে তাদের খুব অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। পুজোর সময় যানবাহন চলাচলে অসুবিধা হয়। সিপিআইএমের কার্যালয় ভাঙা নিয়ে ভাটপাড়ার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, অনেকদিন ধরেই এখানে পার্টি অফিস বন্ধ হয়ে পড়ে আছে। ওখানে সিপিআইএমের মধ্যে কোন্দল রয়েছে। এক পক্ষ চাইছেন ওখানে মণ্ডপ করা হোক, সিপিআইএমের আরেক পক্ষ চাইছে পার্টি অফিস থাকুক। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
দীর্ঘদিন ধরে বন্ধ সিপিএমের পার্টি অফিস দীর্ঘদিন বন্ধ ছিল।
যেটা বলছেন আপনি আপনি কি কি বন্ধ? হ্যাঁ, বন্ধ ছিল তো, বন্ধ ছিল।
হ্যাঁ, বন্ধ ছিল।
তাহলে ওরাই হয়তো গিয়ে দেখুন, খবর নিন, ওরাই হয়তো মন্দির করতে চাইছে। এটার ব্যাপারটা অনেকটা আমি ওই জন্য বললাম না, খোঁজ না নিয়ে কিছু এত হালকা মন্তব্য করলে হবে না তো। গিয়ে দেখুন, গিয়ে যদি সত্যিকারের হয় ওখানে খবর নিন গিয়ে, সিপিএমেরও কিছু লোক চাইছে যে আমাদের পার্টি অফিসটা খোলা হয় না, একটা মন্দির করি আমরা, এটাই ভালো।
সিপিএম থেকে তো অভিযোগ, থানায় অভিযোগ করা হয়েছে।
এইখানেই ওদের মধ্যেও তো বিভেদ আছে। ওদের মধ্যে এক পক্ষ চাইছে পার্টি অফিস থাক, আর এক পক্ষ চাইছে না, আমাদের এই পার্টি অফিসটা খোলা হয় না, এটাকে একটা মন্দির করা হোক। তো এইটা খোঁজ না নিয়ে কিছু বলা যাবে না।
সিপিএমের পার্টি অফিস ছিল অনেক বছর আগে। তারপরে এরপর থেকে ওরা আর এখানে আসা যাওয়া করে না। অন্য পার্টি এ একবার দখল করছে, ও একবার দখল করছে, করে টোরে এখন সব মানে আমরা খুব মারটার খেয়েছি। ও জানলা দরজা টরজা সব ভেঙেছে আমাদের, রোডের উপরে বাড়ি, এবার সব ভেঙেছে। আমরা এখন চাইছি, পাড়ার সবাই চাইছে, পাড়ার আমরা এটা একটা দুর্গা মন্দির করব। সিপিএমরা যদি কাজ করবে, টিএমসিরা কাজ করবে, আমরাও কাজ করব, দুর্গা মন্দিরটা হবে।
এটা পাড়ার থেকে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন?
হ্যাঁ,
পার্টি অফিসটা বসতো কারা?
কেউ বসে না, কেউ বসে না, দীর্ঘকাল বসে না।
এক মিনিট, আপনাকে জিজ্ঞেস করবো।
কি নাম হলো আপনার? আপনার নাম?
আমার নাম সন্ধ্যা দাস।
Thank you.
কিছু মানুষ সুরপাড়ায় পার্টি অফিসটা ছিল, 19 নম্বর ওয়ার্ড পার্টি অফিস। দীর্ঘ কয়েক বছর ধরে ওখানে আমাদের বামপন্থী জামানায় কাউন্সিলররাও বসতেন ওই পার্টি অফিসে। সকলেই জানে পাড়ার লোকেরা। পাড়ার আমরা তো বসতাম আপনার তা দলিল করেছি আমরা হচ্ছে ৮৭ সালে, তারপর থেকেই ওখানে হচ্ছে আমরা ওখান থেকে কিনে নিয়ে এই দলিলটা কিন্তু করেছি, জায়গা কিনে নিয়ে এই দলিল করা হয়েছে।
কত সাল থেকে এটা?
এখন আমরা আজকে জানতে পারি যে পার্টি অফিসটা ভেঙে ওখানে একটা নাকি দুর্গা মন্দির হবে, একটা দুর্গা পুজো হয়, দুর্গা মন্দির হবে। তো আমাদের পার্টি অফিসে নিশ্চয়ই আমরা নিজের সম্পত্তিতে কেউ দুর্গা মন্দির করতে দেওয়া উচিত না। আমরা এই হিসেবে থানাতে একটা অভিযোগপত্র দিয়েছি, আমাদের এরিয়া কমিটির সম্পাদক করে গেছেন।
কারা ভাঙতে এই পারমিশনটা দিল?
ভাঙতে পারমিশন দিল, দেখুন পাড়ার লোকেরা বলল ওরা একটা কতজনের সই সাবুত করে লোকাল মাস পিটিশন করে লোকাল কাউন্সিলরের কাছে জমা দিয়েছে। এই তৃণমূলের কাউন্সিলর তো বটেই, আমাদের আতপুরে 3টে ওয়ার্ডই তৃণমূলের কাউন্সিলরের কাছে জমা দিয়েছে।
তৃণমূলের কাউন্সিলর।
তারপরে তার অনুমতিতে নাকি এসব হচ্ছে মন্দির টন্দির। তো আমরা চাইছি না ওখানে আমাদের এই মন্দির হোক, পার্টি অফিসটা থাকুক। পার্টি অফিস থেকে ওরা পার্টি অফিসের কাজই করছিলো যেটা সেটা করুক, কিন্তু আমাদের পার্টি অফিস নিয়ে ওরা মন্দির করবে এটা তো আমরা নিশ্চয়ই কেউ মানতে পারি না। না, যে কোনো পার্টির লোকেরাই পার্টি অফিস ভেঙে মন্দির কেন হবে? এখানে যদি ওরা, আমরা লিখিত দলিল আপনাদের কাছে জানালাম, না কিচ্ছু জানাইনি।
আপনাদের কাছে কোনো লিখিত বা এমনি মৌখিক জানিয়েছে? না না, ওরা কোনো জানিয়েছিল কি?
আমরা আজ সকালবেলা হঠাৎ খবর পেয়েই আমরা সকালবেলায়, আমি একজন মহিলা হয়ে নিজের ঘরের রান্না ছেড়েই এসেছি, থানার কাছে দ্বারস্থ হলাম যাতে আমাদের এই সমাধান হয়, যাতে অন্তত ওখানে মন্দির আর না হয়, পার্টি অফিসই থাকবে, অফিসই থাকবে। কিন্তু সেটার জন্যই ওখানকার লোকেদের অনেক মানে বক্তব্য।
আপনারা কি এখন থানায় দ্বারস্থ হয়েছেন তার জন্য?
থানা ডেকেছে 12টার সময়,
পুলিশ ওখানে গেছিল?
পুলিশ গিয়েছিল এলাকায়, পুলিশ কাজ বন্ধ করে দিয়ে এসছে আপাতত, বলেছে থানায় ডাকা হয়েছে ওই যে যারা পুজো করে পুজো কমিটিকে। আর আমাদেরও, আমরা 5-6 জন এসছি, আমরা বলবো আমাদের বক্তব্য।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এটা পার্টি অফিসই থাকবে, আমাদের সিপিআইএম পার্টি অফিস ছিল ওটা।
কার পার্টি অফিস থাকবে? ওরা বলতে ভুয়ো দলিল বানিয়েছেন আপনারা, ওরা বলছে, আরোপ লাগাচ্ছে তারা।
ওরা ভুয়ো বললে তো হবে না দাদা, আমরা তো অরিজিনাল নিয়ে এসছি, অরিজিনাল নিয়ে থানাতে আমরা জমাও দিয়েছি, সব পিটিশনও আমরা করেছি।
তাই
ওরা বললে তো হবে না।
থাকলে পরে কেস করুন।
ভুয়ো
পুলিশ কোনো আশ্বাস দিয়েছে কিছু?
ডেকেছে আমাদের 12টায় যাবো আমরা। এখন ওদেরকে পাড়ার কিছু লোককে ডেকেছে, 4-5 জনের নাম তুলেছে পুলিশ, আপনারা আসুন, ওরা আসবে।
ওদেরকে ডেকেছে?
আমরা আর 10 মিনিট, 12টায় ডেকেছে, আমরা 10 মিনিট ওয়েট করব।
কিন্তু ওরা একটা আরো প্রশ্ন বলছিল যে বিধায়ক বলেছে বলে আমরা ওই পার্টি অফিসটা মন্দির করে দিচ্ছি।
এটা আমাদের কাছে বলেনি, এটা আবার আমাদের কাছে বলেনি। যদি বলে বিধায়ক বলেছেন সেটা থানাতে বলবে ওরা, তবে থানার সঙ্গে আমাদের যা বোঝাপড়া হবে, আইনি যা ব্যবস্থা নেওয়া হবে, করা যাবে।
হ্যাঁ ভালো।
আপনার নাম?
আমার নাম চন্দনা ঘোষ, আমি সিপিআইএম শ্যামনগর এরিয়া কমিটির সদস্য।